NixonChowdhury প্রধানমন্ত্রীর ফুফাতো বোন ফিরোজা বেগমের ছোট ছেলে। গত বছরও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেখা গেছে নিক্সন চৌধুরীর বাসায় গিয়ে খোশগল্প করতে। যে ছবি নিক্সন চৌধুরী নিজেই তার ফেসবুকে পোস্ট করেন। তবে অনেকে সে সময় ছবি পোস্টের বিষয়টিকে দেখেছেন ক্ষমতার দম্ভের প্রকাশ হিসেবে। কারণ বিগত আওয়ামী লীগ সরকারের আমলে লতায় পাতায় কোনো রকমে শেখ পরিবারের কেউ হলেই হলো, তাকে আর পায় কে? ব্যতিক্রম ছিলেন না নিক্সনও। তবে ৫ আগস্টের গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর আত্মগোপনে চলে যান দলটির নেতাকর্মী সহ সাবেক সংসদ সদস্যরা। ওই সময়ের পর থেকে আত্মগোপনে রয়েছেন ফরিদপুর ৪ আসনের সাবেক সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরী ওরফে নিক্সন। আত্মগোপনে থাকা নিক্সনের অবস্থান নিয়ে নির্ভরযোগ্য সূত্রে নির্দিষ্ট কোনো তথ্য পাওয়া না গেলেও নিয়মিতই খবরের শিরোনামে রয়েছেন তিনি। প্রথমে গেল বছরের ২৩ অক্টোবর দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে নিক্সন চৌধুরী ও তার স্ত্রীর দেশত্যাগে নিষেধাজ্ঞা দেয় আদালত। এরপর নিক্সন ও তার স্ত্রী তারিন হোসেনের ব্যাংক অ্যাকাউন্টে ৩,১৬২ কোটি টাকার লেনদেনের তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন, যা নিয়েও এ বছরের ১০ জানুয়ারি প্রতিবেদন প্রকাশ করে সংবাদ মাধ্যমগুলো। এমন অবস্থায় সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর ছড়িয়ে পড়ে ফরিদপুরের সাবেক সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরী ওরফে নিক্সনকে গ্রেফতার করা হয়েছে। এমন দাবির সঙ্গে নিক্সন চৌধুরীর একটি ছবি ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়া ছবিতে দেখা যায় সেনাবাহিনী ও পুলিশ সদস্যদের মাঝখানে চেক শার্ট পরিহিত অবস্থায় রয়েছেন মুজিবুর রহমান চৌধুরী ওরফে নিক্সন। মুখে খোঁচা দাঁড়িয়েও রয়েছে। তবে ফরিদপুরের সাবেক এই সংসদ সদস্যকে গ্রেফতারের তথ্যটি গুজব বলে জানিয়েছেন ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। প্রতিষ্ঠানটি জানিয়েছে, নিক্সন চৌধুরীর ছবিটি এডিট করা মূলত যৌথ বাহিনীর হাতে কক্সবাজার পৌরসভার সাবেক কাউন্সিলর এহসানুল্লাহর আটকের ছবিতে নিক্সন চৌধুরীর মুখের অংশ যুক্ত করা হয়েছে। নিক্সন চৌধুরী ২০১৪ সালে ফরিদপুর ৪ আসন থেকে স্বতন্ত্র নির্বাচন করে বিজয়ী হন। এরপর বিগত তিনটি নির্বাচনেও স্বতন্ত্র হিসেবে নির্বাচন করে আওয়ামী লীগের প্রার্থী কাজী জাফর উল্লাহকে পরাজিত করেন। IBTV USA, New York.